প্রিয় দর্শক, আমরা অর্থাৎ পাঠানপাড়া ভূঁইয়াবাড়ির পাশে যে খালটি অবস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন যে পুরাতন মাদ্রাসার সাথে রাস্তায় প্রায় কোমর সমান পানি। এই হলো পানির দৃশ্য। হঠাৎ করে পানি বেড়ে যায়। এটি হলো খাল। আগে যে স্রোত ছিল, এখন সে তুলনায় স্রোতে নেই এবং দেখা যাচ্ছে পানি ভরাট হয়ে রয়েছে। তো আমরা এখন আস্তে আস্তে সামনে চলে যাব, অর্থাৎ যেটাকে বলা হয় কেতির বাড়ি, সেই কেতির বাড়ির পাশ দিয়ে পুরাতন মাদ্রাসার কাছে যে পোলটি রয়েছে, অর্থাৎ কবরস্থানের কাছে যে পোলটি রয়েছে, সেই পোল পর্যন্ত আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করব। তো যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এটি হলো খাল। পরিশেষে আমরা যতবারই লাইভ বা এভাবে ভিডিওতে আসি, সকলেরই একটাই দাবি ছিল যে ওরা যদি খালটি যদি খনন করা হতো বা খালের ভিতরে ময়লা আবর্জনা না থাকতো, তাহলে হয়তো এই পানিটা এইভাবে বরুড়ার আশেপাশের এলাকার মানুষগুলা কিছুটা হলেও পানিবন্দী থেকে মুক্তি পেত। তো বরুড়ার অনেক বিশ্লেষণ ব্যক্তি রয়েছেন, অনেক লোক রয়েছেন, তারাই বলতে পারবেন এ বিষয়ে আসলে বরুড়ার পরিস্থিতি কি। এভাবে কখনো 88-র বন্যা, 90 সালের বন্যা বা 91 সালের বন্যা হয়েছিল, সে বন্যার পানিও এভাবে উঠেনি যেটা এবার উঠেছে।
এখনও খালের মাঝে আমরা ময়লা আবর্জনার স্তূপ দেখতে পাই। সেটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই পোলের কাছে ময়লা আবর্জনার স্তূপ দেখা যাচ্ছে। আমার কোমর সমান পানি এদিকে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।